আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা অনেক দিন পর নাজিরপুর বাজারে আমরা পাট দেখতে পাচ্ছি। কারণ হচ্ছে নাজিরপুর বাজারে এখন বর্তমান আর পাট উঠছে না। এক তো আমরা <clears throat> জনান আঙ্কেলের গোডাউনে আসছি। ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, পাট খুব ভালো চলেছে।
ভালো চলছে না?
হ্যাঁ, এই সকাল ছয়টার থেকে।
কখন থেকে শুরু করছেন? সকাল ছটা থেকে শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ, চুক্তি।
মানে এটা কি চুক্তি তো না? এক বান্ডেল কয় টাকা করে পাচ্ছেন?
এক বান্ডেল সাড়ে সাঁইত্রিশ।
সাড়ে সাঁইত্রিশ টাকা।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, তো যাই হোক, আমরা জানি পাট বিভিন্ন জায়গায় বিভিন্ন দামটা। তো চাষ করতে তুলনা এখন চাষ করি আমরা পাটটা দেখতে পাচ্ছি। তো আমি গোডাউনে একটু ঢুকতেছি। তো এই পাটগুলো প্রসেস করা হচ্ছে, এইভাবে প্রসেস করেই কিন্তু পাঠানো হবে বিভিন্ন জায়গায়। তো আপনারা জানেন সর্বোচ্চ আমরা ফরিদপুর একচল্লিশশো চার হাজার টাকা পাট দেখতে পাচ্ছি। আর চাঁচকৈড় আমরা সর্বোচ্চ উনচল্লিশশো সাড়ে উনচল্লিশশো পাট দেখেছি। তো পাটের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি যদি পাট থাকে তাহলে পাটের দামটা মাশাআল্লাহ আমরা দেখতে পাই। এখানে এক বড় ভাই বানতেছে, সিস্টেমটা কি আমি একটু দেখাই আপনাদের।
প্রচুর পাট আছে আমাদের এলাকায়।
তবে এই কাজগুলো অনেক হার্ড আমি যেটা মনে করতেছি। আচ্ছা, মাস্ক না থাকলে তো ক্ষতি হবে তাই না ভাই?
হ্যাঁ,
ধোলা যাবে আর অবশ্যই সর্দি তো লেগেই যাবে, মানে মৃত্যুর ঝুঁকি বাড়ায় দেবে না?
মৃত্যুর ঝুঁকি বাড়া দেবে, এটা মৃত্যুর ঝুঁকি নিয়েই কাজ করবে।
বেরি সিগারেট চাইতে মানে বেরি সিগারেট খাওয়ার চাইতে বেশি নাকি?
তার চার গুণ।
তার সাথে চার গুণ না ভাই? দেখেন প্রসেস করছে কত সুন্দর করে, হয়ে গেছে, এখন উঠাবে। এক মণ করে আছে না ভাই?
এটা পঞ্চাশ কেজি আছে।
ও পঞ্চাশ কেজি।
নিয়মিত সহযোগিতা করে হাট বাজারে প্রান্তিক কৃষককে পোষা দেয় বিশ্বের বিভিন্ন জায়গায়।
না, চেষ্টা করি সবার কাছে যাতে, তবে আল্লাহ বাসারা আল্লাহ মুখ তুলে তাকালে
টাকা আরো যুগে অনলাইন মিডিয়ার যুগে আগে যায়, এক ধাপ আমরা আগে থাকি
অনেক সত্য কথা বলার জন্য অনেকেই রাগ করে।
এক মাধ্যমে আমরা অনলাইন জগতে।
তো কতদিন কাজ করবেন এই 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 গোডাউনে আল্লাহর রহমতে?
এই গোডাউনে মোটামুটি এখনো পনেরো দিন চলবে আমাদের।
নন স্টপ পনেরো দিন চলবে একটা না?
হ্যাঁ, এক টানা এইটা এরকম দীর্ঘ এক মাস বান্ধার পরে আমরা কোনো রকম ছুটি পাওয়া যাবে
হ্যাঁ, ছুটি পাওয়া যাবে। আচ্ছা, এখন বলতে চাচ্ছি যে হচ্ছে আজ কয়টা ইয়ে করবেন, লোড করবেন?
একটা।
এক টাক।
হুম,
এক টাকে তাহলে কয়টা মানে কয়টা লো মানে লোড যায়?
তিনশো বিশ মন,
মানে না আমি বলতেছি এই যে এই বান্ডিল কয়টা যায়?
দুশো চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ।
দুইশো চল্লিশ মানে আড়াইশোটা, সর্বোচ্চ আড়াইশোটা বান্ডিল যায় না? এগুলো তো আপনাদের তোলা তুলে দিতে হবে।
আমাদের তুলবো না, বাজারে আর এক লেবার আছে তারা তুলবে।
ও শুধু আপনাদের এই প্রসেসটা করা লাগবে।
এটাই প্রসেস।
সকাল থেকে আজ কয়টা করছেন তাই বলেন?
মোটামুটি ষাট পঁয়ষট্টি হয়ে গেছে,
ষাট পঁয়ষট্টি। তাহলে হতে হতে কি আসরের আগেই হয়ে যাবে?
দুটা তিনটের মধ্যে হয়ে যাবে।
দুইটা তিনটার মধ্যে হয়ে যাবে। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা অনেকদিন পর নাজিরপুর বাজারে পাটটা দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে। তো সর্বোপরি এই সকল ধরনের কৃষকের জন্য আমরা দোয়া করবো, আল্লাহ যেন তাদের হেফাজত করে করে এটাই। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন। আসুন ভাই, সর্বনিম্ন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।